আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি উপস্থাপন করব তোমাদের সেই বিখ্যাত নাটক নানা রঙের দিন থেকে একটি সাজেস্টিভ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। আশা করি এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চাটুজ্যের চরিত্র বিশ্লেষণ করো। ভূমিকা: আন্তন চেখবের সোয়ান সং অবলম্বনে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকটিতে স্মৃতির পথ ধরে একজন অভিনেতার নিজেকে খোঁজার পটভূমিতে রয়েছে তার বর্তমানের অসহায়তা এবং গ্লানি। এই গ্লানির একদিকে যেমন রয়েছে তার ব্যক্তিগত জীবনের নিঃসঙ্গতা, অন্যদিকে রয়েছে অভিনয় জীবনের অপ্রাপ্তির হতাশা। নিঃসঙ্গ ব্যক্তি জীবন, পরিবারের কেউ না থাকায় একাকিত্বের কারণে তার মনে জন্ম নেয় তীব্র অবসাদ। বারবার ফিরে আসে অভিনয়ের কারণে যৌবনের প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার দুঃসহ স্মৃতি। সব মিলিয়ে রজনীকান্ত চাটুজ্জে যেন মানুষের জীবনের প্রতিরূপ হয়ে উঠেছে। এখন রজনীকান্ত চাটুজ্যের চারিত্রিক বৈশিষ্ট্য নিম্নে তুলে ধরা যেতে পারে।